বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং মানে বলতে গেলে 2014 সালের পর থেকে ধর্ম নিয়ে রাজনীতি বেশি হচ্ছে। আপনারা জানেন যেই দুটো দল পশ্চিমবঙ্গে রয়েছে, একটা দল বিরোধী দলে রয়েছে আর একটা দল ক্ষমতায় রয়েছে। এই দুটো দল আপনারা যদি দেখেন ধর্ম নিয়ে বেশি রাজনীতি করছে, মানুষকে টানার চেষ্টা করছে, ভোট গেইন করার চেষ্টা করছে, ধর্মের নামে ভোট নেবার চেষ্টা করছে। আর একটা দল যদি দেখেন বন্ধুরা, রাস্তায় পড়ে রয়েছে, মাটি কামড়ে রাস্তায় পড়ে রয়েছে, সকলের সমান অধিকার চাই এই দাবিতে রাস্তায় নেমেছে। তারা মাঠেও যেমন লড়ছে, কোর্টেও তেমন লড়ছে। সেই দলটা শূন্য, সেই দলটার বিধানসভায় কোনো অস্তিত্ব নেই, লোকসভায় কোনো অস্তিত্ব নেই, মানে একটাও আসন নেই তাদের। কিন্তু তাদের একটাই স্লোগান, সাম্যবাদের গান, সকলের সমান অধিকার, এই লড়াইয়ে মেতে উঠেছে। আজকে যদি দেখেন শ্রমজীবী থেকে, কৃষক সম্প্রদায় থেকে, ছাত্র থেকে, যুব থেকে সকলেই বামমুখী হচ্ছে। তার একটাই কারণ, মানুষ কিন্তু এই ধর্মের মধ্যে পড়তে চাইছে না। কিছু মানুষ এমন রয়েছে ধর্মভীরু, তারাই মানুষকে ধর্মের মধ্যে টানতে চাইছে, ধর্মের নামে ভোট কিনতে চাইছে। আর কিছু মানুষ মেতে রয়েছে। কিন্তু যারা প্রকৃত সমাজের চিন্তা করে, সমাজ উন্নয়নের চিন্তা করে, সাম্যবাদে বিশ্বাস করে, তারা কিন্তু বামপন্থী হয়। বন্ধুরা, আজকের আলোচনা করব বিগত এক বছরে পশ্চিমবঙ্গে যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হয়েছে সেখানেই বামপন্থী দলগুলো জয়ী হয়েছে। আজকের এই বিষয়ে আলোচনা করব। হতে পারে এই আলোচনার মধ্যে এমন অনেক কেন্দ্র রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখানে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, সেই জায়গাগুলোর নাম হয়তো বাদ চলে যাবে। কারণ বিগত এক বছরে এত জায়গায় সমবায় সমিতির নির্বাচন হয়েছে, আর সব জায়গায় যখন বামেরা জিতছে, তার পুরো লিস্ট যদি আমি তৈরি করতে যাই তাহলে এক ঘন্টার ওপরে লেগে যাবে একটা ভিডিও। তাই বন্ধুরা, কিছু সিলেক্টেড সমবায় সমিতি নির্বাচনের ফলাফল আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, অনেকেই বলবেন এই সমবায় সমিতির নির্বাচনের সঙ্গে জেনারেল নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
কিন্তু আমি আপনাদেরকে বলবো, ছোট ছোট জয় কিন্তু একদিন বড় জয় এনে দেয়। যারা সমবায় সমিতির নির্বাচনে বামেদেরকে ভোট দিচ্ছে, মানে বামপন্থী দলগুলোর ওপরে বিশ্বাস রাখছে, তারা কেন বিধানসভা বা লোকসভা নির্বাচনে বামেদেরকে ভোট দেবে না? বড় প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যদি দেখেন 2011 সালে বাম ক্ষমতা থেকে বিচ্যুত হয়েছিল। তার আগে যে কটা সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, একের পর এক বাম সংগঠনগুলো কিন্তু হারছিল সেই সময়। আর এই সময়তেও যদি আপনারা দেখেন, একের পর এক সমবায় সমিতির নির্বাচন যেখানেই হচ্ছে, তৃণমূল দল সেখানেই পরাজিত হচ্ছে। এখান থেকে কি একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে না মানুষ বামমুখী হয়ে উঠছে? আর যারা বলছেন এর সঙ্গে কোনো কানেকশন নেই জেনারেল নির্বাচন যেগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি তারাই ধর্মকে ভাগ করে দিচ্ছে, তারাই ধর্মের রাজনীতি খেলছে এবং ধর্মের সুরসুরি দিয়ে ভোট গেইন করার চেষ্টা করছে। বন্ধুরা, আপনারা দেখলেন রাম মন্দির উদ্বোধন দেখলেন, কিন্তু একটা প্রশ্ন আমার মধ্যেও ঘোরাফেরা করছে। নালন্দা বিশ্ববিদ্যালয় আপনারা সকলেই জানেন, এই নালন্দা বিশ্ববিদ্যালয় একজন মুসলিম শাসক কিন্তু ধ্বংস করেছিল। সেটাও কি কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করবে এই বিষয়ে? আবার নতুন করে কি একটা বৃহত্তম লাইব্রেরি গঠন করবে, একটা বৃহত্তম বিশ্ববিদ্যালয় গঠন করতে পারবে? বড় প্রশ্ন রাখলাম, এই বিষয়ে আওয়াজ আপনারাও তুলুন। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক বিগত এক বছরে যেখানে যেখানে কিছু সিলেক্টেড সমবায় সমিতির নির্বাচনে যেখানে বামেরা জয়ী হয়েছে আলোচনা করি। বন্ধুরা, গত বছরে সব থেকে বড় সমবায় সমিতিতে যেই জয় বামেরা পেয়েছিল, আমার কাছে প্রথম লিস্টে রয়েছে নদিয়া জেলায় তেহট্টে যেই সমবায় সমিতি মানে কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, সেখানে 62টা আসনে নির্বাচন হয়েছিল। আর এই 62টা আসনের মধ্যে বামেরাই দখল করেছিল 50টা আসন, বিজেপি শূন্য ছিল। বিজেপি 44টা আসনে প্রার্থী দিয়েছিল, একটাও জিততে পারেনি। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস 12টা আসনে জয়ী হয়েছে। বেশি দিনের ঘটনা নয়, এই 3-4 মাস আগেকার ঘটনা। এই 62টা আসনের মধ্যে বামেরাই 50টা আসনে জয়ী হয়েছে। প্রমাণ কি মিলছে না এখান থেকে যে বাম শক্তি বাড়ছে, বামেদের সমর্থন বাড়ছে? পঞ্চায়েতের পর থেকেই আপনারা দেখেছেন বিভিন্ন এরিয়াতে, বিভিন্ন লোকসভা কেন্দ্রে, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়ছে। এটা হয়তো আপনাদেরকে ওই মিডিয়া দেখাচ্ছে না, কিন্তু রিয়েল পিকচারটা কিন্তু সত্যিই আলাদা। আপনারা যদি যান গ্রামে গ্রামে, বুঝতে পারবেন মানুষের মধ্যে কিছুটা হলেও বাম মনোভাব ফিরে এসেছে। দ্বিতীয় লিস্টে আমি যেই সমবায় সমিতি নির্বাচনের কথা বলবো, নদিয়ার পলাশিপাড়ায়। নদিয়ার পলাশিপাড়ায় যেই কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, 69টা আসনের মধ্যে বামেরাই দখল করেছিল 49টা আসন, তৃণমূল দখল করেছিল 20টা আসন। এখানেও কিন্তু বিজেপি শূন্য গিয়েছে। তৃতীয় লিস্টে যেই নির্বাচনের কথা বলবো, গাইঘাটাতে এই এক মাস আগে যেখানে 51টা আসনে কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, 40টা আসনে বাম সমর্থিত প্রার্থীরা জিতে গিয়েছিল আর 11টা আসনে তৃণমূল জিতেছিল। 4 নম্বরে যেই নির্বাচনের কথা বলবো, মানে কৃষি সমবায় সমিতির নির্বাচনের কথা বলবো, এটাও কিন্তু 4 মাস আগে নদিয়ার তেহট্টে কোনো একটা জায়গায় যেখানে 72টা আসনে নির্বাচন হয়েছিল, 72টা আসনে এখানে ত্রিমুখী লড়াই হয়েছিল বিজেপি, টিএমসি এবং সিপিআইএম এর মধ্যে। সেখানে সিপিআইএম 67টা আসনে জয়ী হয়েছিল, তৃণমূল পেয়েছিল 5টা আসন, বিজেপি একটাও আসন পায়নি। দাসপুরে যেই কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল এই 4-5 মাস আগেকার ঘটনা, সেখানে 39টা আসনে বাম প্রার্থীরা জয়ী হয়। বুঝতে পারছেন, সব জায়গাতেই বামেরা জয়ী হচ্ছে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে। এমন অসংখ্য সমবায় সমিতির নির্বাচন হয়েছে বিগত এক বছরে যেখানে বামেরা জিতে গিয়েছে, তৃণমূল এবং বিজেপি ধরাশায়ী হয়েছে। বন্ধুরা, প্রশ্ন রাখছি আপনাদের কাছে, যদি সিপিআইএম এতই খারাপ হয়, বামেরা এতটাই খারাপ হয়, তাহলে এই সমবায় সমিতির নির্বাচনে বামেরা কেন জয়ী হচ্ছে? বিরোধীরাও উত্তর দেবেন, যারা বিজেপি বা টিএমসির সমর্থক তাদেরকে বলছি, তারাও উত্তর দেবেন। যদি টিএমসি বা বিজেপি এত ভালো কাজ করে থাকে, তাহলে যেখানে বাম শূন্য, বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, কেন তারা জিতছে বিভিন্ন সমবায় সমিতি নির্বাচনে? গত বছরের প্রথম দিকে পূর্ব মেদিনীপুরের কালাবেরিয়া কৃষি সমবায় সমিতি নির্বাচনে যেই 9টা আসনে নির্বাচন হয়েছিল, 9টা আসনেই বামেরা জিতে গিয়েছিল। একটা কথা বলুন তো, কেন জিতছে? উত্তর তো আপনাদেরকে দিতেই হবে। যখন আপনারা বিরোধিতা করেন বাম শূন্য যাবে, আবার শূন্য যাবে, তাহলে বলুন না সমবায় সমিতিতেও বা কেন জিতবে বামেরা? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। দেখুন, এরকম অসংখ্য সমবায় সমিতির নির্বাচন হয়েছে গত বছরে। সমবায় সমিতিতে যেখানে যেখানে বামেরা জয়ী হয়েছে, সব জায়গার ঘটনা যদি আমি বলতে যাই, এই ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে। এই ছোট্ট ভিডিও থেকে আপনারা অনুমান করতে পারছেন, একটা দল যখন ধর্ম নিয়ে রাজনীতি করছে আর একটা দল যখন রেষারেষি করছে ওই ধর্মের তালে, সেখানেই অন্য একটা দল, যেখানে বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, তারা সাম্যের কথা বলছে, মানুষের অধিকার নিয়ে লড়ছে। সাধারণ মানুষ কি বুঝতে পারছে না? সাধারণ মানুষ কি খুবই বোকা? আজকের নয় আপনারা বোকা বানাতে পারবেন, ওই রাজনৈতিক দলগুলোকে বলছি, কিন্তু কালকে কিন্তু আর পারবেন না। আজ না হলে কাল ওই মানুষগুলোই কিন্তু আবার বামেদেরকে ওই জায়গায় নিয়ে যাবে, ক্ষমতায় নিয়ে আসবে। দেখুন, বামপন্থী একমাত্র পন্থা যেখানে সাম্যের কথা বলা হয়েছে, যেখানে সর্বধর্মের কথা বলা হয়েছে, ধর্ম নিরপেক্ষতার কথা বলা হয়েছে, সকলের সমান অধিকারের কথা বলা হয়েছে। আপনারা বলুন না, আর অন্য কোনো দলে কি সেটা দেখতে পাচ্ছেন? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। ভালো থাকবেন।